Bowbazar এ বুকে সব থেকে বড় অফার নিয়ে চলে এসেছে rakshit and company jewellers. Necklace শুরু হয়ে যাচ্ছে মাত্র এক গ্রাম থেকে, সাথে থাকছে সোনার দামে হাজার টাকা ছাড়, মেকিং চার্জেসে flat fifty five percent discount এবং যা সোনা দেখছেন সব বাইশ carat nine one six H U I D গহনা। আমি আপনাকে ঝুমকোর কিছু কালেকশন দেখে দিচ্ছি, শুরু হয়ে যাচ্ছে মাত্র সাড়ে চার গ্রাম থেকে, যেখানে সীতার শুরু হয়ে যাচ্ছে মাত্র দশ এগারো গ্রাম থেকে, সেখানে থাকছে মাত্র পাঁচ গ্রাম থেকে সীতাহার। দেখুন এক গ্রাম দুশো সত্তর থেকে নেকলেস শুরু হয়ে যাচ্ছে, শঙ্কর মধ্যে এক গ্রাম তিনশো আশি, তিন গ্রাম দুশো পঞ্চাশে একটা ময়ূর ডিজাইন, চাটাইয়ের মধ্যে ওয়েট আছে মাত্র পাঁচ গ্রাম চারশো ষাট, চার গ্রাম ছশো ষাট, দশ গ্রাম দশ মিনিটে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছে। এটা গলায় পরলে যে কত সুন্দর লাগবে, কত ট্রেন্ডি লাগবে বলে বোঝাতে পারবো না। এই একটা ঝালর নেকলেস দেখুন, ওয়েট আছে মাত্র চোদ্দো গ্রাম তিনশো তিরিশ, দেখুন সাত গ্রাম নশো দশ, ছ গ্রাম সাড়ে ছ গ্রাম সাত গ্রামের মধ্যেই পেয়ে যাচ্ছেন টার্কিশের ঝুমকো এবং তিনটে থাকের মধ্যে। সীতা যেমন বললাম পাঁচ গ্রাম থেকে শুরু। নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম নতুন একটা ভিডিও না rakshit and company জুয়েলার্সের পক্ষ থেকে। আগে প্রচুর কালেকশন দেখে দেখেছেন, আজকেও কিছু আরো নতুনত্ব কালেকশন দেখাবো, নেকলেস দেখাবো মাত্র এক গ্রাম থেকে। এছাড়াও থাকছে হাইনেক চোকার মাত্র চার গ্রাম, যেখানে কেউ দিতে পারছে সেখানে Bowbazar এ বুকে শুধুমাত্র rakshit and company জুয়েলার্সে দিচ্ছে। সাথে থাকছে কিছু লাইট ওয়েট চার পাঁচ গ্রাম থেকে ঝুমকো, এছাড়াও থাকছে আট দশ গ্রাম থেকে এরকম সুন্দর সুন্দর ফুল কান থাকছে। সাথে থাকছে কিছু মাত্র পাঁচ গ্রাম থেকে সীতাহার, যেখানে সীতাহার শুরু হয়ে যাচ্ছে মাত্র দশ এগারো গ্রাম থেকে, সেখানে থাকছে মাত্র পাঁচ গ্রাম থেকে সীতাহার। আজকে ভিডিওতে অনেকগুলো কালেকশনে দেখাবো, প্রত্যেকটা কালেকশন দেখতে হলে অতি অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটা ভালো লাগে প্রচুর প্রচুর লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন কেমন কি লাগলো। প্রথমে শুরু করি এক গ্রামের নেকলেস। দেখুন এক গ্রাম দুশো সত্তর থেকে নেকলেস শুরু হয়ে যাচ্ছে। দেখুন এক গ্রাম দুশো সত্তর থেকে নেকলেস শুরু হয়ে যাচ্ছে। এটা দেখুন এক গ্রাম চারশো আশি, এক গ্রাম চারশো আশি। দেখুন পরপর ডিজাইনগুলো শুধু দেখুন, প্রচুর নতুনত্ব ডিজাইন, একদম লাইট ওয়েটে আছে। দেখুন শঙ্কর মধ্যে এক গ্রাম তিনশো আশি, দেখুন এক গ্রাম তিনশো দশের মধ্যে এই সুন্দর সুন্দর ডিজাইনসগুলো পেয়ে যাচ্ছেন। সব বাইশ carat nine one six H U I D করা গহনা দেখছেন এখানে। দেখুন ডিজাইন শুধু দেখুন, পরপর অনেকগুলো ডিজাইনই আছে। আশা করি সবাই ভালো লাগছে। এগুলো আপনারা চাইলে গিফট পারপাসও নিতে পারেন এবং নিজেদের জন্যও নিতে পারেন। আপনারা হয়তো সবাই ভাবছেন ধনতেরাস উপলক্ষে অফারটা কি আছে। অফারটা হচ্ছে সোনার দামে হাজার টাকা ছাড়, মেকিং চার্জেসে flat fifty five percent discount থাকছে। এছাড়াও থাকছে ডায়মন্ড ভ্যালুর উপর flat thirty five percent discount এবং কস্টিউম জুয়েলারির ওপর ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। Bowbazar এ বুকে দাঁড়িয়ে সব থেকে বড় অফার দিচ্ছি। এছাড়া প্রতিটা কেনাকাটার সাথে থাকছে গিফট এবং পাঁচশো টাকা ক্যাশব্যাক। আর অফারটা শুরু হয়েছে আমাদের তেরোই অক্টোবর থেকে কুড়ি অক্টোবর অবধি। কালেকশানে চলে আসি, এবার চলে আসি কিছু দু গ্রামের নেকলেস। দেখুন দু গ্রাম পাঁচশো কুড়ি পাঁচশো পঞ্চাশে এত বড় একটা নেকলেস। দেখুন ফিনিশিংটা দেখবেন, লাইট ওয়েট বলে এমন না যে ফিনিশিংটা খারাপ হবে, সবসময় আমরা বেস্ট কোয়ালিটিতেই জিনিসগুলো দিই কাস্টমারদের এবং আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করি। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন। দেখুন এটা ছোট্ট চ্যাটের মধ্যে ওয়েট আছে মাত্র ওই দু গ্রাম আটশো কুড়ি, দু গ্রাম আটশো কুড়ি এবং ফিনিশিংটা শুধু দেখবেন, একদম প্রত্যেকটা নতুনত্ব ডিজাইন, একদম লাইট ওয়েটে দু গ্রাম সাত নশো সত্তর। আনুমানিক নেকলেসের দাম শুরু হয়ে যাচ্ছে আঠেরো কুড়ি হাজার টাকা থেকে। এরপর যার যেমন বাজেট সেসব কেনাকাটা করতে পারে। দেখুন তিন গ্রাম দুশো কুড়িতে সুন্দর একটা নেকলেস, দেখুন তিন গ্রাম দুশো, ফিনিশিংগুলো শুধু দেখবেন এবং সব থেকে কম মেকিং চার্জেসে এগুলো পেয়ে যাবেন এবং কম সোনার দামে। দেখুন তিন গ্রাম দুশো পঞ্চাশে একটা ময়ূর ডিজাইন। এবার দেখুন একটা চাটাইয়ের মধ্যে থাকছে, দেখুন চাটাইয়ের মধ্যে ওয়েট আছে মাত্র পাঁচ গ্রাম চারশো ষাট। দেখুন কতটা কাভারেজ, কাভারেজটা শুধু দেখুন, পুরো গলাটা ভরাট হয়ে যাচ্ছে। এছাড়াও থাকছে দেখুন পাঁচ গ্রাম তিনশো চল্লিশে এই এত বড় একটা ফিশ মোটিভের একটা নেকলেস, পাঁচ গ্রাম তিনশো চল্লিশে এত বড়, দেখে মনে হবে দশ গ্রাম মিনিমাম আছে, কিন্তু আমরা সবসময় লাইট ওয়েটে ফোকাসটা বেশি করি, কারণ একদম দেখুন চার গ্রাম আটশো নব্বই।
ডিজাইনটা অসাধারণ ছিল।
দেখুন সোনার দাম যেভাবে বেড়ে যাচ্ছে, কাস্টমার সবসময় ডিমান্ড করছে লাইট ওয়েটে ভরাট ডিজাইন দেওয়ার জন্যে, তাই জন্যে সবার কথা মাথায় রেখেই আমরা যতটা পেরেছি লাইট ওয়েটের ডিজাইনগুলো এনেছি, যাতে আপনারা আপনাদেরও স্বপ্ন পূরণ হয় এবং কম দামে আপনি জিনিসগুলো কেনাকাটা করতে পারেন। দেখুন এটা চ্যাটাই আছে মাত্র সাড়ে চার গ্রাম থেকে, মাত্র সাড়ে চার গ্রাম থেকে চ্যাটাইটা পেয়ে যাবেন। দেখুন চার গ্রাম ছশো ষাট, চার গ্রাম ছশো ষাট। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন পাঁচ গ্রাম পাঁচশো ষাট। আজকে ভিডিওতে প্রচুর কালেকশন দেখাবো, গলার কানের খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। প্রত্যেকটা কালেকশন দেখতে গেলে ভিডিওটা অতি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখুন ডিজাইনটা দেখুন, এইটা একটা দেখুন প্রজাপতির মধ্যে আছে, ওয়েট আছে মাত্র ছ গ্রাম সাতশো দশ, ছ গ্রাম সাতশো দশে দেখুন মানে গলায় পরে দেখাচ্ছি, অপূর্ব সুন্দর লাগছে। এটা দেখুন ছ গ্রাম তিনশো আশিতে চ্যাটাই, দেখুন গলাটা পুরো কভার হয়ে যাচ্ছে। আমি কয়েকটা ডিজাইন গলায় পরে দেখাচ্ছি যাতে আপনারাও বুঝতে পারেন কভারেজটা কি আছে। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, প্রত্যেকটা আপনার লাইট ওয়েটের মধ্যে আছে, আপনাদের সাধ্যের মধ্যে। দেখুন ডিজাইনগুলো, একটা প্রজাপতির মধ্যে ইউনিক ডিজাইন দেখাই, দেখুন প্রজাপতির মধ্যে চ্যাটাই। যাই কেনাকাটা করবেন দু গ্রামের উপর থাকছে মেকিং চার্জেসে flat fifty five percent discount এবং সোনার দামে হাজার টাকা ছাড়, সাথে থাকছে গিফটস এবং পাঁচশো টাকার একটা ক্যাশব্যাক। দেখুন সাত গ্রাম ছশো ষাট। দেখুন চ্যাটাইয়ের ডিজাইনটা শুধু দেখুন, অপূর্ব একটা ডিজাইন, দেখুন অপূর্ব একটা ডিজাইন, একদম লাইট ওয়েটে। দেখুন দেখুন ছ গ্রাম তিনশো চল্লিশে এই সুন্দর সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এটা দেখুন একটা দশ গ্রাম, দশ গ্রাম সাতশো কুড়িতে এই ডিজাইনটা পাচ্ছেন। আরেকটা দেখাই, দেখুন ন গ্রাম সাতশো, ন গ্রাম সাতশোতে পাচ্ছেন। দেখুন এটা একটা আট গ্রাম একশো ষাটে চাটাই পাচ্ছেন, এত বড় কাভারেজ, হাই কাভারেজ ডিজাইনসে এগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন এটা একটা আট গ্রাম তিনশো আশি, আট গ্রাম তিনশো আশিতে পাচ্ছেন। শোরুমের নাম আর অ্যাড্রেসটা আমি একবার বলে দিই। শোরুমের নামটা হচ্ছে rakshit and company jewellers, অ্যাড্রেসটা হচ্ছে one twenty nine by one Bipin Bihari Ganguly street, Kolkata বারো। ল্যান্ডমার্ক হচ্ছে বউবাজার ব্যাঙ্ক অফ ইন্ডিয়া মোড়ে এসে টুয়ার্ডস কোলে মার্কেট বা শিয়ালদা ব্রিজের দিকে গেলে হ্যানিম্যানের ঠিক অপোজিটে রাইট হ্যান্ড সাইডে আমাদের ঠিক শোরুমটা পাবেন। প্রবলেম হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সম্পূর্ণভাবে গাইড করে দেবো। আর আমাদের কোনো শাখা নেই, we have no branch. চলে আসি কালেকশনে। দেখুন তেরো গ্রাম তিনশো নব্বইতে এত বড় একটা ঝালর নেকলেস, তেরো গ্রাম তিনশো নব্বইতে এত বড় একটা ঝালর নেকলেস। এছাড়া দেখুন বারো গ্রাম নশো কুড়িতে কাভারেজটা, বারো গ্রাম নশো কুড়িতে এত বড় একটা কাভারেজ। দেখুন এটা একটা দেখুন দশ গ্রাম নশো কুড়ি, দেখুন দশ গ্রাম নশো কুড়ি। দেখুন একটা তেরো গ্রাম দুশো ষাট, তেরো গ্রাম দুশো ষাট। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন। এটা দেখাই দশ গ্রাম দশ মিলিতে, দেখুন দশ গ্রাম দশ মিলিতে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছে। এটা দেখাই দশ গ্রাম আশি মিলি, দেখুন দশ গ্রাম আশি মিলি। এটা চ্যাটাই দেখাই লাইট ওয়েটের মধ্যে, কিন্তু দেখতে ভারী, ওয়েট আছে মাত্র আঠেরো গ্রাম। পুরো আঠেরো গ্রামে দেখুন গলাটা পুরো কভার করে যাবে, পুরো কভার করে যাবে। এটা এটা দেখুন ডুয়াল প্যাটার্নে আছে, ওয়েট আছে মাত্র তেরো গ্রাম ছশো সাত। দেখুন ডিজাইনস প্রচুর পেয়ে যাবেন একদম লাইট ওয়েটের মধ্যে। দেখুন আঠেরো গ্রাম আটশো চল্লিশ এবং অপূর্ব ডিজাইন। এটা গলায় পরলে যে কত সুন্দর লাগবে এবং কত ট্রেন্ডি লাগবে বলে বোঝাতে পারবো না। ঝালর নেকলেসে চলে আসি। দেখুন এই একটা ঝালর নেকলেস, দেখুন ওয়েট আছে মাত্র চোদ্দো গ্রাম তিনশো তিরিশ, চোদ্দো গ্রাম তিনশো তিরিশে এই সুন্দর একটা নেকলেসটা আছে। এটা একটা দেখুন পনেরো গ্রাম, দেখুন মাত্র পনেরো গ্রামে এই ঝালর নেকলেসটা পেয়ে যাচ্ছেন। এরপর একটা ফ্লাওয়ার মোটিভে দেখাই, ওয়েট আছে চোদ্দো গ্রাম আটশো চল্লিশ, চোদ্দো গ্রাম আটশো চল্লিশেই পেয়ে যাচ্ছেন। এরপর দেখাই চোকার, হাইনেক চোকার যেমন বললাম চার গ্রাম থেকে শুরু, সেটা হচ্ছে এইটা। দেখুন মাত্র চার গ্রাম থেকে এই এত বড় বড় চোকারের ডিজাইনসগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন আমি শুধু ডিজাইনসগুলো দেখাই। দেখুন চার গ্রাম আশি মিলি, দেখুন কালেকশনগুলো শুধু দেখুন এবং প্রত্যেকটা ফিনিশিং দেখবেন এবং ওয়েট দেখবেন এবং কাভারেজটা দেখবেন, তিনটে জিনিস দেখবেন। দেখুন চার গ্রাম নশো চল্লিশ। আমাদের কাছে মনের মতন ওয়েটে মনের মতন ডিজাইনস পাবেন, সবকটা আপনাদের সাধ্যের মধ্যে, সবকটা আপনাদের বাজেটের মধ্যে। দেখুন এটা ওয়েট আছে ন গ্রাম দুশো সত্তর, ন গ্রাম দুশো সত্তর। এটা দেখাই ন গ্রাম দুশো দশ, দেখুন ন গ্রাম দুশো দশ ঝালরের মধ্যে। এটা দেখুন পাঁচ গ্রাম দুশো দশ, পাঁচ গ্রাম দুশো দশ। এটা দেখুন ছ গ্রাম নশো সত্তর, ছ গ্রাম নশো সত্তর। প্রত্যেকটা ডিজাইনস আমি দেখাচ্ছি, আরও কালেকশন দেখতে গেলে অতি অবশ্যই শোরুম ভিজিট করবেন। অফার শুরু হয়ে যাচ্ছে আমাদের তেরো তারিখ থেকে কুড়ি তারিখ অবধি অফার থাকছে আমাদের। তাড়াতাড়ি চলে আসুন, একদম কম মেকিং চার্জেস, কম সোনার দামে কেনাকাটা করতে হলে। দেখুন সাত গ্রাম নশো দশ, দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, অপূর্ব অপূর্ব ডিজাইন। আট গ্রাম পাঁচশো সত্তর, আট গ্রাম পাঁচশো সত্তর।
দেখুন দশ গ্রাম দুশো নব্বই, আনুমানিক এগুলোর দাম শুরু হয়ে যাচ্ছে পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা থেকে দাম শুরু হয়ে যাচ্ছে। দেখুন দশ গ্রাম চারশো আশি, দেখুন দশ গ্রাম চারশো আশি। এটা দেখুন এগারো গ্রাম একশো দশ, এগারো গ্রাম একশো দশ। এটা একটা দেখাই বারো গ্রাম নশো। দেখুন বারো গ্রাম নশোতে কি সুন্দর ডিজাইন, বারো গ্রাম নশো। এছাড়া এটা একটা দেখুন চোদ্দো গ্রাম ছশো সত্তর, চোদ্দো গ্রাম ছশো সত্তর। চলে আসছে কিছু ঝুমকো কালেকশন। ঝুমকো কালেকশন শুরু হচ্ছে মাত্র চার সাড়ে চার গ্রাম থেকে। দেখুন চার সাড়ে চার গ্রাম থেকে এই সুন্দর সুন্দর ঝুমকো কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। কিছু টার্কিশের ঝুমকো দেখা, এগুলো মোটামুটি ছ গ্রাম সাড়ে ছ গ্রাম সাত গ্রামের মধ্যেই পেয়ে যাচ্ছেন টার্কিশের ঝুমকো। এছাড়াও থাকছে দেখুন এই সুন্দর সুন্দর ঝুমকোর কালেকশন। দেখুন প্রচুর ঝুমকো ঝুমকোর কালেকশন থাকছে, সবকটা আপনাদের বাজেটের মধ্যে, সবকটা বাজেটের মধ্যে শুরু হয়ে যাচ্ছে মাত্র সাড়ে চার গ্রাম থেকে, চার সাড়ে চার গ্রাম থেকে মাত্র শুরু হয়ে যাচ্ছে। তুমি আরও কিছু ঝুমকোর কালেকশন দেখাই। দেখুন এটা একটা আছে, এটা একটা টার্কিশের, এবং যা দেখছেন সব বাইশ carat nine one six H U I D করা থাকবে। এছাড়া আরও কিছু ঝুমকোর কালেকশন দেখিয়ে দিই। দেখুন এখানে প্রচুর ঝুমকোর কালেকশন আছে, দেখুন হালকা থেকে ভারী প্রচুর ঝুমকোর কালেকশন আছে। আমি দাদাকে বলবো সবগুলো একটু দেখাতে। দেখুন দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, প্রত্যেকটা ডিজাইন আমি সিঙ্গেল পিস করে একটা দেখিয়ে দিচ্ছি ঝলক। দেখুন দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন। দেখুন আরও কিছু ডিজাইন দেখাই। দেখুন প্রত্যেকটা নতুনত্ব ডিজাইন। এবং এটা একটা দেখাই, বড়োর মধ্যে মোটামুটি কুড়ি গ্রাম মতন ওজন আছে, দশ কুড়ি গ্রাম ওজন আছে। একটু নতুনত্ব প্যাটার্নের মধ্যে যদি দেখতে চান এটা একটা দেখতে পারে, নতুনত্বের মধ্যে ডুয়েল ডাবল এর মধ্যে, ডাবল থাকের মধ্যে। এছাড়াও আরেকটা দেখাই, তিনটে থাকের মধ্যে, তিনটে লেয়ারের মধ্যে। এছাড়াও আরও কিছু নতুনত্ব কালেকশন আছে দেখাই। এটা দেখুন কালেকশনগুলো শুধু দেখবেন, প্রত্যেকটা নতুনত্ব কালেকশন সবকটা আপনাদের লাইট ওয়েটের মধ্যে। এবং বউবাজারের বুকে দাঁড়িয়ে সব থেকে বড় অফার নিয়ে চলে এসেছে rakshit and company jewellers, শুধুমাত্র আপনাদের জন্য। সোনার দাম যেভাবে বেড়ে গেছে সেভাবে আমরাও ডিসকাউন্টের পার্সেন্টেজটাও বাড়িয়ে দিয়েছি। দেখুন এরপর দেখাই কিছু ফুলকান। ফুলকান আমাদের শুরু হয়ে যাচ্ছে দশ এগারো গ্রাম থেকে। দেখুন ডিজাইনগুলো শুধু দেখবেন, মোটামুটি দশ এগারো গ্রাম থেকে আমাদের সুন্দর সুন্দর ফুলকানের ডিজাইনগুলো শুরু হয়ে যাচ্ছে। দেখুন কালেকশনগুলো দেখুন, ফুলকান দেখুন, ফুলকান উইথ ঝুমকো আছে, ফুলকান উইথ ঝুমকো, এটা একটা হাফ কান আছে চার গ্রাম তিনশো দশ, এটা হাফ কান। দেখুন এটা একটা ফুলকান মাছ মোটিভের মধ্যে দশ গ্রাম দুশো চল্লিশ। এছাড়া আরও কিছু ডিজাইন থাকছে, দেখুন খুব এক্সক্লুসিভ কালেকশন, শুধুমাত্র হ্যাঁ খুব ভাইরাল ডিজাইন, শুধুমাত্র ধনতেরাস উপলক্ষে এগুলো এনেছি আমরা, সবকটা আপনাদের বাজেটের মধ্যেই। দেখুন প্রচুর ডিজাইনস আছে, দেখুন কালেকশনগুলো শুধু দেখুন। এছাড়াও এবার চলে আসি সীতাহার। সীতাহার যেমন বললাম পাঁচ গ্রাম থেকে শুরু, দেখুন পাঁচ গ্রাম, সাড়ে পাঁচ গ্রাম, ছ গ্রাম থেকে এই সুন্দর সুন্দর সীতাহারের ডিজাইনসগুলো পেয়ে যাচ্ছেন। সব বাইশ ক্যারেট, নাইন আংসি এইচইউআইডি করা। দেখুন ময়ূরের মধ্যে ডিজাইন, ময়ূরের মধ্যে ডিজাইন। এর একটা দেখুন পাঁচ গ্রাম একশো আশি, পাঁচ গ্রাম একশো আশি। এরপর দেখুন, দেখুন হলমার্ক করা, হলমার্ক উইথ এইচইউআইডি করা, প্রত্যেকটায় হলমার্ক উইথ এইচইউআইডি করা। এটা একটা দেখুন, এটা ওয়েট আছে আপনার ওই সাত গ্রাম, সাত গ্রাম মতন ওয়েট আছে। দেখুন ডিজাইনগুলো শুধু দেখবেন, প্রত্যেকটা নতুনত্ব ডিজাইন আছে। দেখুন Rakshit and company jewellers মানে সবার সাথে সবার মাঝে ছিল, আছে এবং সবসময় থাকবে। আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারদের যতটা লাইট ওয়েটে এবং ব্যবহার উপযুক্ত জিনিস দেওয়ার, ঠিক আছে, এবং মনের মতন কালেকশন যাতে আমরা দিতে পারি সবসময়, সেটা আমি চেষ্টা করি। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, এটা ডাবল পেন্ডেন্টের মধ্যে আছে, ওয়েট আছে মাত্র দশ গ্রামের ভেতর, ন গ্রাম নশো আশি। দেখুন এটাও দশ গ্রাম সাতশো চল্লিশ, দশ গ্রাম সাতশো চল্লিশ। দেখুন প্যাটার্নগুলো শুধু দেখবেন, পেন্ডেন্টগুলো দেখবেন। এছাড়া আরও প্রচুর কালেকশন থাকে আমাদের সীতাহারে। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, দেখুন প্রচুর কালেকশন আছে। দেখুন ডাবল থাকের মধ্যে মোটামুটি দশ গ্রাম, এগারো গ্রাম, বারো গ্রাম। দেখুন এটা একটা ষোলো গ্রাম ছশো চল্লিশে। বেল্টের কাজটা দেখুন, খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর কালেকশন লাইট ওয়েটে। এটা একটা দেখুন পঁচিশ গ্রাম তিনশো তিরিশ, দেখুন পঁচিশ গ্রাম তিনশো তিরিশ। এছাড়া এখানে প্রচুর কালেকশন আছে, দাদাকে বলবো একবার কাউন্টারটা ঘুরিয়ে দেখানোর জন্যে। কালেকশন প্রচুর থাকে আমাদের, লাইট ওয়েট থেকে হেভি ওয়েট সব রকম কালেকশনই থাকে। দেখুন অফারটা আমি একবার বলে দিই, অফারটা হচ্ছে সোনার দামে হাজার টাকা ছাড় পাচ্ছেন, মেকিং চার্জেসে flat fifty five percent discount পেয়ে যাচ্ছেন এবং অফারটা শুরু হয়েছে আমাদের তেরোই অক্টোবর থেকে কুড়ি অক্টোবর অবধি এবং ডায়মন্ড ভ্যালুতে flat thirty five percent discount পাচ্ছেন, কস্টিউম জুয়েলারিতে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। প্রতিটা কেনাকাটার সাথে থাকছে গিফট এবং পাঁচশো টাকা ক্যাশব্যাক। যেমন ভিডিও স্টার্টিংয়ে বললাম, বউবাজার মুখে দাঁড়িয়ে সব থেকে বড় অফার নিয়ে চলে এসেছে rakshit and company jewellers. অ্যাড্রেসটা হচ্ছে one twenty nine by one Bipin Bihari Ganguly street, Kolkata বারো। ল্যান্ডমার্ক হচ্ছে বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়া মোড়ে এসে টুয়ার্ডস কোলে মার্কেটের দিয়ে গেলে হ্যানিম্যানের ঠিক অপোজিট আমাদের শোরুম সেঙ্গো গোল্ডের নিচে। আশা করি অ্যাড্রেসে কোনো প্রবলেম হবে না। যদি প্রবলেম হয় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, সম্পূর্ণভাবে গাইড করে দেবো। যারা এই ভিডিওটা দেখছেন কিন্তু আসতে পারছে না, তাদের জন্য কিন্তু all over India insurance courier service available আছে। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সম্পূর্ণভাবে গাইড করে দেওয়া হবে। এবং আপনারা চাইলে পুরোনো সোনা এক্সচেঞ্জ করে হলমার্ক সোনা কিনতে পারেন। প্রি বুকিং অলরেডি স্টার্ট হয়ে গেছে ধনতেরাসে, আপনারা চাইলে তাড়াতাড়ি প্রি বুক করে নিতে পারবেন আপনাদের মনের মতন গহনা। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্রচুর ভিডিওটাকে লাইক এবং শেয়ার এবং কমেন্ট করে জানাবেন কোন কালেকশনটা ভালো লাগলো। নেক্সট ভিডিওতে আরও কিছু কালেকশন নিয়ে চলে যাবো। আপাতত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।